সন্ধ্যার নাস্তায় যদি এরকম একটা পকোড়া থাকে তা কার না ভালো লাগে বলুন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? গুজরাট থেকে সকল বন্ধুকে জানাই MN কিচেনে অনেক অনেক স্বাগত। আবারও চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। তবে এই দেখুন আজকে ফুলকপির পকোড়া বানিয়েছি। তো এখানে দেখুন আমি ফুলকপিটাকে নিয়ে নিয়েছি, নিয়ে বোটাগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এরপর আমি ছুরি দিয়ে ফুলকপিগুলোকে একটা একটা করে কেটে নিচ্ছি। এই দেখুন ফুলকপিগুলোকে একটা একটা করে কেটে নিয়েছি। ফুলকপিগুলো কয়েকদিনের রান্না, মানে কালকে এনেছে, তো কাল করা হয়নি, আজকে করছি। আর ফ্রিজ যেহেতু নাই সেহেতু এমনি নর্মালভাবে রাখাতে ফুলকপিতে একটু ওই যে কালো কালো দাগ হয়ে গেছে। ফ্রিজ থাকলে তাহলে এইরকম দাগটা হয় না। তো বলতে বলতে এই দেখুন ফুলকপিগুলো সমস্তগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি, এবার ধুয়ে নিলাম। তারপর দেখুন ওভেনটা জেলে নিয়েছি। ওভেনটা জেলে আমি একটা পাত্র বসিয়ে দিলাম এবং তার মধ্যে পানি দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দেবো। এই দেখুন সমস্ত ফুলকপিগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। তবে খুব একটা সিদ্ধ না, শুধু অল্প একটু সিদ্ধ হলেই হবে। তো দেখুন আমি অল্প একটু সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন পানিটা ফুটতে শুরু করে নিয়েছি। এরপর আমি এগুলোকে তুলে নেব। এই দেখুন এইরকম অবস্থায় আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন ফুলকপিগুলোকে আমি সব তুলে নিলাম একটা পাত্রয় দিয়ে। এই পাত্রতে মধ্যে আমি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সে তেমন পরিমাণে লঙ্কাটা দেবেন। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম দেখুন। এরপর আমি 3 থেকে 4 চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম এবং 2 চামচ বেসন দিলাম। এরপর সাদা তেল বা রান্নার তেল যেটা হয় সেটা 1 চামচ দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। এই দেখুন সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি এবং দেখতে কত সুন্দর হয়েছে মেশানোর পর ফুলকপিগুলো। দেখুন মেশানো হয়ে গেছে। এরপর আমি ওভেন জেলে নিয়েছি, তাতে কড়া দিয়ে বসিয়ে নিয়েছি, তাতে তেল দিয়ে দেবো। এই দেখুন তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে ফুলকপিগুলো ছেড়ে দেবো। এই দেখুন এইভাবে আমি একটা একটা করে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এক পিঠ হয়ে গেছে, আমি এগুলোকে উল্টে নেব। এই দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি এগুলোকে উল্টে নিলাম। এইভাবে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব, পকোড়াগুলোকে, ফুলকপির যেই পকোড়াগুলো হয়েছে। এই দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, গোটা গোটা। এই দেখুন এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। তো আবারও যেই বাকি ফুলকপিগুলো ছিল সেগুলোকেও আমি তেলেতে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকেও দেখুন আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি এবং এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকেও তুলে নিলাম। তো আমার ফুলকপির পকোড়া পুরো রেডি। যদি এইভাবে বিকেলের নাস্তায় খাওয়া হয় তো ভালোই হয়। তো যদি ভালো লাগে like, comment ও শেয়ার করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।